আজকে হলো ডুয়ার্সের চতুর্থ দিন, তো আমরা যাচ্ছি লাভাতে। আর আজকেই হলো আমাদের ঘোরার শেষ দিন। তো একটু তো মন খারাপ লাগছিল, তো কি করা যাবে, চলো ভালোভাবে ঘুরেই নিই। তো চলে গিয়েছিলাম প্রথমে লাভা মনাস্ট্রিতে। আর আমার লাইফে এই নিয়ে আমি দুবার লাভাতে ঘুরতে গিয়েছি। তো লাভা মনাস্ট্রিটা আমি আগের বারও ঘুরতে এসেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। তারপর চলে গিয়েছিলাম ডেলোতে। আর ডেলোটা নিয়ে তো কোনো কথা বলাই যাবে না, জাস্ট অসাধারণ। চারিদিকটা এত সুন্দর ফুল দিয়ে ঘেরা যে অপূর্ব সুন্দর লাগে। তো ডেলোটা আগেরবার যতটা ভালো লেগেছিল তার থেকে যেন দ্বিগুণ ভালো লাগলো এইবার। তো ডেলোতে আমরা ঘোরাফেরা করার পর চলে গিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা হোমস্টেতে। তো সেখানে গিয়ে সন্ধেবেলা একটু চা খেলাম, তারপরে টিফিনে নিয়েছিলাম চিকেন মোমো, খুব ভালো হয়েছিল। আর রাতের ডিনারে ছিল চিকেন, সবজি, ডাল, ভাত। তো এখন আসি, আবার দেখা হবে নেক্সট মিনি ব্লগে। এখনের জন্য টাটা।